ওই দিকটা পশ্চিম দিক, জয়রামবাটি বিষ্ণুপুরের দিক। দেখতেই পাচ্ছেন এখানে কিছু মাটি পড়েছে, আর এখানে গার্ডওয়াল দেওয়া হয়েছে। এটা উত্তর দিকে, এটা পূর্ব দিক। সামনে গার্ডার ব্রিজ হয়েছে, আমি কাছে যাব, আপনাদের এখান থেকে একটু দেখিয়ে দিই। এটা দক্ষিণ দিক, এটা পশ্চিম দিক, জয়রামবাটি বিষ্ণুপুরের দিক। দেখতেই পাচ্ছেন এই যে গার্ডার উত্তর দিকে, মানে গার্ডওয়াল। চলুন সামনে যাই। আমি ওই পশ্চিম দিকে ওপরটাতেই ছিলাম, দেখতেই পাচ্ছেন। এটা দক্ষিণ দিক। এই দেখুন কিছু মাটি এখানে পড়ে আছে, আর সামনেই এই গার্ডার ব্রিজ দেখতেই পাচ্ছেন। আর ঠিক ওই যে লাল বাড়িটা, ওটা বাড়ি নয়, ওটা কলেজের শেষ সীমানা। দেখুন, আর এই উত্তর দিক, এটা পশ্চিম দিক, জয়রামবাটি বিষ্ণুপুরের দিক। এটা পশ্চিম দিক, জয়রামবাটি বিষ্ণুপুরের দিক। এবার ভালোভাবে বুঝতে পারছেন। এই দেখুন এটা গার্ডার ব্রিজ। আর এখানে মাটি পড়া শুরু হয়েছে। ওখানে সমস্ত গাড়িগুলো দাঁড়িয়ে আছে। আমি এগিয়ে যাব আস্তে আস্তে, আপনাদের চারিদিকে তুলে ধরছি, দেখে নিন। এটা পূর্ব দিক, গোঘাট, আরামবাগ, তারকেশ্বর, হাওড়ার দিক। আর এখান থেকে মাত্র পাঁচশো থেকে চারশো মিটার দূরেই কামারপুকুর স্টেশন। যখন কোনো প্রজেক্ট শুরু হয় তখন এরকম এলোমেলো হয়ে পড়ে থাকে, তারপর সুন্দরভাবে সেটি সেজে ওঠে। এটা পশ্চিম দিক, জয়রামবাটি বিষ্ণুপুরের দিক। দেখে নিন গার্ডার ব্রিজটা এখনও কিন্তু নির্মাণের কাজ চলছে, দেখতেই পাচ্ছেন। এবার আপনাদেরকে সামনের দিকটা তুলে ধরবো। তো চলুন, ওখানে কিছু মাটি পড়েছে সেটা আপনাদের দেখায়। দেখুন কিভাবে কাজগুলো চলছে গার্ডার ব্রিজে। এটা পশ্চিম দিক, জয়রামবাটি বিষ্ণুপুরের দিক। দেখতে পাচ্ছেন এখানে মাটি ঢুকবে, বুঝতেই পারছেন। এবার একটু রাউন্ড দিয়ে দিই। এটা দক্ষিণ দিক, এটা পূর্ব দিক, গোঘাট, আরামবাগ, তারকেশ্বর, হাওড়ার দিক। আর এখান থেকে চারশো থেকে পাঁচশো মিটার দূরেই কামারপুকুর রেল স্টেশন। আর ওই লাল বিল্ডিং, ওটা কলেজের শেষ প্রান্ত, এটা উত্তর দিক। দেখতেই পাচ্ছেন, সুন্দরভাবে আপনাদের তুলে ধরছি। এই হচ্ছে গার্ডার ব্রিজের, এখানে মাটি ঢুকবে। এটা পশ্চিম দিক, জয়রামবাটি বিষ্ণুপুরের দিক। দেখে নিন, এই দিক দিয়ে আগামী দিন ছুটে যাবে বিষ্ণুপুরের উদ্দেশ্যে ট্রেন। এটা পশ্চিম দিক। এবার আপনাদেরকে দক্ষিণ দিকে ঘুরিয়ে পুরো চারিদিকের লোকেশানটা তুলে দিচ্ছি। দেখুন এখানে কি ধরনের কাজ চলছে। বর্ষার পরে মাটি ফেলা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখানে পেশাই গাড়ি, সমান করা গাড়ি, গার্ডার ব্রিজে কিছু অংশ, ডাম্পার গাড়ি, আর ওখানে একটি গার্ডওয়াল, গার্ডার ব্রিজ ভূতিখালের ওপরে হয়েছে, দেখতেই পাচ্ছেন। কাছে যাব। আর এই দেখুন কলেজের পিছনে, যাতে এখানে বন্যা হয়, বন্যায় প্রচুর জল দাঁড়িয়ে যায়, তাই এই সুরক্ষিত ব্যবস্থা রেল লাইনের পাশে এরকম গার্ডওয়াল দেওয়া হচ্ছে মজবুত করে, দেখতেই পাচ্ছেন। অনেকটা চলে গেছে, আরও উঁচু হবে। এই দেখুন, আর ওখানে এটি গার্ডার ব্রিজ। তো গার্ডওয়ালটা আপনাদেরকে আরও পরিষ্কার করে দেখাচ্ছি, দেখুন কাছে যাই তাহলেই বুঝতে পারবেন। এই দেখুন কিভাবে সুরক্ষিত করা হচ্ছে রেল লাইনটাকে ভবিষ্যতের জন্য, কারণ এখানে বন্যা প্রবীত এলাকা, এখানে প্রচুর জল দাঁড়িয়ে যায়। বর্ষাকালে তিন চার দিন জল হলে এই জায়গাটা জলে জলমগ্ন হয়ে যায়। দেখতেই পাচ্ছেন কিভাবে কাজটা চলছে, আপনাদেরকে আরও পরিষ্কার করে দেখাচ্ছি। দেখুন ঐতিহাসিক কাজ, কাজ একবারই হবে, বারবার নয়। ট্রেন চালু হয়ে গেলে রানিং চলবে প্যাসেঞ্জারি ট্রেন। ওনাদের লক্ষ্য ছাব্বিশ সালে। দেখতেই পাচ্ছেন কি মজবুতভাবে কাজগুলো চলছে। দেখুন এটা হচ্ছে কলেজের পিছনের অংশ, এখানেই কলেজের শেষ বর্ডার। এই দেখুন এখানে কাজ চলছে। আর ওই ভূতির খালের ওপরে গার্ডার ব্রিজ, আর এখানে দেখুন ডাম্পারগুলো সব দাঁড়িয়ে আছে। আর কিছুক্ষণ পর মাটি ফেলা শুরু হবে। আপনাদের পুরো এখানে ভালো করে দেখাচ্ছি, দেখুন দেখতেই পাচ্ছেন। এই দেখুন এটা পেশাই গাড়ি, আর গার্ডার ব্রিজের কিছু অংশ।
দেখে নিন, এখান থেকে মাত্র চারশো থেকে পাঁচশো মিটার দূরেই হচ্ছে কামারপুকুর রেল স্টেশন। একবার আপনাদেরকে চারিদিকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে কাজ কিন্তু জোর কদমেই চলছে। বর্ষার পর উঠে পড়ে লেগেছে রেল দপ্তর। দেখতেই পাচ্ছেন এখানে সমস্ত গাড়ি মজুদ আছে। আর কিছুক্ষণের পর সব ড্রাইভাররা চলে আসবে, এসে ওনাদের কাজ দায়িত্ব বুঝে নেবে আর কাজ শুরু করে দেবে। আমি এসেছি সকাল সাড়ে পাঁচটায় ভিডিও বানাতে, জানেন আমি সকাল সকাল ভিডিও বানাই। এবার যাব সামনের দিকে কি কাজ হচ্ছে। ভিডিও লম্বা হলে দেখুন, একবারই কাজ হবে, বারবার নয়। ঐতিহাসিক কাজ তারকেশ্বর টু বিষ্ণুপুর, বহুদিনের আকাঙ্ক্ষা মানুষের, সেটা পূরণ হতে চলেছে দু হাজার ছাব্বিশ সালে। তারই কাজ আপনাদের নমুনা তুলে ধরছি। এটা হচ্ছে কলেজের পিছনের অংশ, এখানে বন্যা প্রবীত এলাকা, তাই এখানে সাইডে গার্ডওয়াল দেওয়া হচ্ছে রেল লাইনের পাশে, যাতে ভবিষ্যতে মাটি ধসে না যায়। এবার আমি যাব সামনের দিকে। ভিডিও যত লম্বা হোক আপনারা দেখবেন, আপনাদের জন্য এই প্রচেষ্টা সকাল সকাল এসে, যাতে কোনো বিঘ্ন না ঘটে, কোনো আওয়াজ না হয়, তাই সুন্দর পরিবেশে আপনাদেরকে কাজগুলো তুলে ধরছি। কি কাজ হয়েছে সেটা তুলে ধরলাম। তিন তারিখে কি কাজ হয়েছে বিকেলবেলা পর্যন্ত তারই ভিডিও আপনাদের দিচ্ছি। আজকে চার তারিখ, আজকেও কাজ শুরু হয়ে যাবে। তো চলুন সামনের দিকে এগিয়ে যাই। আপনাদের মেশিনগুলো দেখাই। ডাম্পারে করে যখন মাটি ফেলে দিয়ে যাচ্ছে তখন এই মেশিন দিয়ে সমান করছে। দেখে নিন এখানে মাটি পড়ে আছে, দেখতে পাচ্ছেন এই মাটিগুলো সমান করা হচ্ছে। এটা হচ্ছে মাটি সমান করার মেশিন। এই মেশিনটা দেখুন, এই মেশিনটা মাটিটাকে পেশাই করে সমান করছে। এই দেখতে পাচ্ছেন এরকমভাবে সমান করছে। এই দেখুন এই সেই মেশিন। বিভিন্ন রকম মেশিন আমরা চোখে দেখতে পাচ্ছি, আপনাদেরও দেখাচ্ছি। দেখুন এটা মাটি সমান করে, আর দূরে ওই পশ্চিম প্রান্তে দাঁড়িয়ে আছে মাটি সমান করা। আর একবার আপনাদের এখানে প্রদক্ষিণ করে দিয়ে আমি সামনের দিকে এগিয়ে যাব। দেখে নিন আর একবার। আমি দেখাচ্ছি আপনাদেরকে তিন তারিখের কাজ, আজকে চার তারিখ নভেম্বরে দু হাজার পঁচিশ। তো চলুন সামনের দিকে এগিয়ে যাই। ওখানে ভূতির খালের ওপরে গার্ডার ব্রিজ নির্মাণ চলছে। এই দিক থেকে ডাম্পার গাড়িগুলো আসছে, দেখতে পাচ্ছেন রাস্তা, আর ওটা পিচ রাস্তা চলে যাচ্ছে পূর্ব দিকে, আরামবাগ, তারকেশ্বর, হাওড়া, কলকাতা এই দিক দিয়ে যাওয়া যায়। এই দেখুন সেই ভূতির খালের ওপরে গার্ডার ব্রিজ নির্মাণ চলছে। কত উঁচু দেখেছেন, এর লেভেলে কিন্তু মাটি পড়বে, দেখে নিন। আর এখানে ডাম্পার, মাটি পেশাই গাড়ি, মাটি সমান করা গাড়ি সব দাঁড়িয়ে আছে, এই দেখুন। আর ঠিক এই কলেজের পিছনেতে চলছে গার্ডওয়ালের কাজ, যাতে ভবিষ্যতে মাটি ধসে না পড়ে, কারণ এখানটা সম্পূর্ণ ডুবে যায় বর্ষাকালে তিন চার দিন টানা বৃষ্টি হলে। এই জানলার সমান জল উঠে যায়, এই পাঁচিলের কিছুটা অংশ ডুবে যায়। এটা কলেজের পাঁচিল, আপনাদের আর একবার ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন ওটা পিচ রাস্তা, ওখানে সামনে কলেজের গেট, আর ওখানে একটি ঠাকুরের মন্দির আছে, সাদা বাড়িটা।
আর এই দেখুন ওই সামনেও ডাম্পার গাড়ি। আর এই হচ্ছে গার্ডার ব্রিজ, ভূতির খালের ওপরে নির্মাণ হয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে সকলেই, যে যার দায়িত্বে কাজ শুরু করে দেবে। এই দেখুন, এই যে লাল বাড়িটা, এইটা কলেজের শেষ প্রান্ত। পাঁচিল দেখতে পাচ্ছেন। এরপর আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি এই জায়গাটা। এই দেখুন, এইভাবে গার্ডার ব্রিজটা ভূতির খালের ওপর নির্মাণ হয়ে চলে যাচ্ছে কামারপুকুর স্টেশনের দিকে। এখান থেকে মাত্র তিন চারশো কিলো তিন চারশো মিটার দূরেই হচ্ছে কামারপুকুর স্টেশন চলে যাচ্ছে। ওই দেখুন, ঠিক ওই জায়গাটাতে কামারপুকুর স্টেশন। আর এই সাদা বাড়িটা একটা মন্দির, কালী মন্দির। আর সামনেই কলেজের গেট। আপনাদেরকে দেখাচ্ছি এই যে পাঁচিল, বলছিলাম বর্ষায় ডুবে যায়। দেখুন ওই যে খোপ খোপ পাঁচিলের মধ্যে দেখতে পাচ্ছেন, অদূর পর্যন্ত জল উঠে যায় এখানে টানা বর্ষাকালে তিন চার দিন বৃষ্টি হলে। দেখুন, দেখতেই পাচ্ছেন। আর পিচ রাস্তা থেকে নেমে এই দিক দিয়ে ডাম্পার গাড়িগুলো আসে, দেখতেই পাচ্ছেন রাস্তাটা সমান হয়ে গেছে। চলুন এবার সামনে যাই। এই যে বলছিলাম, এই যে কালী মন্দির, আর পাশে ওখানে একটা বড় ব্রিজ আছে, নিচ দিয়ে বাস যাবে, যাচ্ছে, আর পরবর্তীকালে উপর দিয়ে ট্রেন যাবে। আর ওই ওই দিকটাই হচ্ছে কামারপুকুর রেল স্টেশন। আর গার্ডার ব্রিজটা দেখাচ্ছি, দেখুন এই ভূতির খালের ওপরে তৈরি হয়েছে, এখান থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে, দেখে নিন, দেখতে পাচ্ছেন। আর হয়েছে লালবাড়ি কলেজের শেষ সীমানা, দেখে নিন ফ্রেমেতে আপনাদের ভালো করে দেখাচ্ছি। আর এই পিচ রাস্তাটা চলে যাচ্ছে জয়রামবাটি, বিষ্ণুপুর, বাঁকুড়া, পুরুলিয়া, অযোধ্যা পাহাড়, শুশুনিয়া পাহাড়, সমস্ত পর্যটক কেন্দ্র এই দিক দিয়ে যাওয়া যায়। এই হচ্ছে কালী মন্দির। আর আপনাদেরকে রেলের কাজের সাথে সাথে কিছু জিনিস তুলেও ধরলাম। তো চলুন এবার সামনের দিকে যাই। দেখুন ঠিক ভূতির খালের যেখানে গার্ডার ব্রিজ নির্মাণ হয়েছে রেলের, তার পাশেই দেখতে পাচ্ছেন রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন, মা ভবতারিণী মন্দির, কামারপুকুর, হুগলি। দেখে নিন এই সেই মন্দির, দেখতেই পাচ্ছেন। আর ওই হচ্ছে ব্রিজ, নিচ দিয়ে বাস যাচ্ছে, আগামী দিনে ট্রেন যাবে। দেখে নিন। চলুন এবার আমি আস্তে আস্তে এগিয়ে যাই। সামনে মা ভবতারিণী। দেখুন কিভাবে জয়রামবাটির দিকে চলে যাচ্ছে গার্ডার ব্রিজ, দেখতেই পাচ্ছেন, সুন্দর করে দেখাচ্ছি। চলে যাচ্ছে কামারপুকুর স্টেশনের দিকে। এই এখন যাচ্ছে বাস, পরবর্তীকালে উপর দিয়ে ট্রেন যাবে। এই দেখুন সেই গার্ডার ব্রিজ, আর সামনেই হচ্ছে রেলের ব্রিজ। এখন নিচ দিয়ে বাস যাচ্ছে, পরবর্তীকালে উপর দিয়ে ট্রেন যাবে। তো দেখে নিন।
এই পূর্ব দিকটা চলে যাচ্ছে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের মঠ লাহাবাজার থেকে মাত্র দু মিনিটের হাঁটা পথ, দেখতেই পাচ্ছেন। আর এটা পুরোটাই মিশনের স্কুলের প্রাচীর। আর এখানে একটি গেট আছে, দেখতেই পাচ্ছেন। আর এই হচ্ছে রেলের ব্রিজ, হচ্ছে রেলের ব্রিজ, ওপর দিয়ে ট্রেন যাবে আর নিচে দিয়ে এখন বাস যাচ্ছে বর্তমানে। আর ঠিক এখানে একটি রাস্তা করা হয়েছে স্টেশন থেকে সোজা, দেখতেই পাচ্ছেন ওই যে রাস্তাটা দেখা যাচ্ছে। আর এই ভূতির খালের ওপরে ব্রিজ নির্মাণ হবে, তাহলে সরাসরি এই পিচ রাস্তা থেকে প্যাসেঞ্জাররা অনায়াসে বাস থেকে নেমে ট্রেন ধরতে পারবে, আবার ট্রেন থেকে নেমে বাস ধরতে পারবে। এই জায়গাটি একটি গুরুত্বপূর্ণ জায়গা হয়ে যাবে। এখানে ব্রিজ নির্মাণ হবে, সেটা পরে হবে। তো দেখে নিন এই চারিদিকের অংশটা। এই বাস রাস্তার সামনেই স্টেশন থেকে রাস্তাটি আসছে। আর এই হচ্ছে মিশন স্কুলের গেট, আর ওখানেই হচ্ছে সেই গার্ডার ব্রিজ ওই সাইডটাতে। আর এই হচ্ছে রেলের ব্রিজ, নিচে দিয়ে দেখতে পাচ্ছেন গাড়ি যাতায়াত করছে। আর ভবিষ্যতে এই রাস্তাটি হয়ে যাবে গুরুত্বপূর্ণ, এখানে এই ভূতিখালের ওপরে ব্রিজ নির্মাণ হয়ে গেলে। আজ ভিডিও এইটুকুই। চ্যানেল রামধনু, সাথে আমি দীপঙ্কর।